সুনামগঞ্জে মসজিদে এশার নামাজের সময় বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুন। কুলেন্দু শেখর দাস, স্টাফ রিপোর্টার, সুনামগঞ্জ। সাথে আছেন আকলিমা রশিদ আলী, কসবা টিভির ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে পারিবারিক বিরোধের জেরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। এশার নামাজের সময় মসজিদের ভেতরেই বড় ভাইয়ের হাতে খুন হয়েছেন ছোট ভাই। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে বিশ্বম্ভরপুর উপজেলার তিন নং ধনপুর ইউনিয়নের পূর্ব চরগাঁও গ্রামে। গতকাল রাতে এশার নামাজের সময় ঘটে যায় এক মর্মান্তিক হত্যাকাণ্ড। পারিবারিক কলহের জেরে বড় ভাই ফয়জুর রহমান মসজিদের ভেতর ঢুকে ছোট ভাই মুজিবুর রহমানের মাথায় বাঁশ দিয়ে আঘাত করেন। নামাজ শেষ করে সালাম ফেরানোর মুহূর্তেই ঘটে এই ঘটনা। স্থানীয়রা আহত মুজিবুর রহমানকে দ্রুত বিশ্বম্ভরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে রাতে মৃত ঘোষণা করেন। বিশ্বম্ভরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুখলেসুর রহমান জানান, এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। বুধবার রাতের ঘটনার পরপরই বৃহস্পতিবার সকালে পূর্ব চরগাঁও মসজিদের পাশ থেকে বড় ভাই ফয়জুর রহমানকে আটক করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে। স্থানীয় এক মুরব্বী বলেন, ভাইয়ে ভাইয়ে এমন ঘটনা আগে দেখিনি। মসজিদের মতো পবিত্র স্থানে এই ধরনের সহিংসতা খুবই বেদনাদায়ক। নিহত মুজিবুর রহমানের মরদেহ বর্তমানে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় এলাকা জুড়ে শোক ও নিন্দার ছায়া নেমে এসেছে। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি, সত্যের সাথে, সময়ের সাথে।
এখন আসামিকে নেওয়া হচ্ছে। ভাইয়ের হাতে বড় ভাইয়ের হাতে বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুন হয়েছে। এই যে আসামি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে মুরব্বী, প্রায় ওনার বয়স আশি বছর প্রায়, আর যিনি মারা যিনি মারা গেছে ওনার বয়স হচ্ছে প্রায় ষাট বছর, ঠিক আছে। ওনাকে গ্রেপ্তার করতে সক্ষম হচ্ছে বিশ্বম্ভর থানা। এই যে এই এই মুঙ্গুরটা দিয়ে ওটো ওটে প্রথম অবস্থায় মাথায় একটা বাড়ি দিয়েছে, পিছন দিয়ে নামাজি অবস্থা বাড়ি দিয়েছে, দ্বিতীয় অবস্থায় আবার আঘাত করছে, তৃতীয় অবস্থায় তিনটা আঘাত করার পরে তিনটা আঘাত করার পরে সাথে সাথে এখানে অবস্থা হয়ে যায়। আর ওই সময় আর বিষয় পারছেন যে আপনারা এটা আমরা ইতিমধ্যে এই মুঙ্গুরটা আমরা বিশ্বম্ভর থানার অবস্থার মাধ্যমে সে স্থানান্তর করে দেব।
দুধের আগুন জ্বললে উঠে, দুধের আগুন, কারবুলার আগুন, কারবুলার আগুন গো, কারবুলার আগুন জ্বললে উঠে গো, বাবুদানি পাইলা। আল্লাহর গরু মূর্তি তারা সত্য কথা কোন লাগবো বাবা, বাবা আল্লাহর গরু।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।